আপনাকে আশেপাশে পিপিলিকা আছে না? কোন পিপিলিকা তো সব আকৃতিতে সব পিপিলিকা সমান, কিন্তু ওই পিপিলিকা বড় দামি। কোন পিপিলিকা? জমিন থেকে নয় মাইল উপরে সিংহাসনে বসা পয়গম্বর সুলাইমান। কয় মাইল উপরে? এই ঘুমাইতেছেন, ঘুমায় ঘুমায়। পয়গম্বর সুলাইমানের সিংহাসন কয় মাইল উপরে? নয় মাইল উপরে। নবী সিংহাসন দিয়া চলছেন, সিংহাসনটা বাতাসের বেগে চলতেছে, কোনো তেল পেট্রোল অকটেন লাগে না, গ্যাস লাগে না। সুলাইমান নবীর সিংহাসন চালিকা শক্তি হলো একমাত্র বাতাস। সুলাইমান নবীর অর্ডার, দ্রুত দৌড়াও, দৌড়াচ্ছে সিংহাসন। সিংহাসনের মধ্যে পশু পাখি আছে, মানুষ আছে, জিন আছে, অন্য প্রাণী আছে। নয় মাইল উপরে সুলাইমান নবীর সিংহাসন। গর্তের পিপিলিকার নেতা লোকদের বলে, ওর জাতিদেরকে বলে, এই পিপিলিকা গর্তে ঢুকে যা, বিপদ সংকেত আসতেছে, সুলাইমানের বাহিনী আসতেছে। quran এর আয়াত, ওদের পিছনিতে মরে যাবি, তাড়াতাড়ি ঢোক, ভেতরে যা। নয় মাইল নিচে গর্তের পিপিলিকা তার জাতিদেরকে সতর্কবাণী করে বাঁচাবার জন্য চেষ্টা করে। নয় মাইল উপরে পয়গম্বর সুলাইমান পিপিলিকার আওয়াজ নিজের কানে স্পষ্ট শুনতেছে। নবী সুলাইমান বললেন, সিংহাসন জমিনে ল্যান্ড করো। জমিনে সিংহাসন ল্যান্ড করলো। এবার পিপিলিকার ঘটনা নবী সুলাইমান শুনাইতেছেন। আহ, কয় কেচ্ছা কাহিনীর ওয়াজ করি। এই হাইওয়ান, পৃথিবীতে কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব হলো quran শরীফ। পৃথিবীতে কেচ্ছা কাহিনীর কিতাব হলো শ্রেষ্ঠ quran শরীফ। দুই হাজারের উপরে আয়াতে আছে কেচ্ছা কাহিনী quran এ। তোর খবর আছে? ওলামা একরাম বলেন, এখন ওইদিকে যাব আবার। quran শরীফে বাঘের কেচ্ছা নাই, গরুর কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই, তো জাহেল কয় কি কেচ্ছা কাহিনী? মান্দার গাছ চিনেননি, কাটাওয়ালা, এইটা লাগায় কেউ আম চাইলে হবে? তো বেনামাজির ঘরে নামাজি আসা খুব অস্বাভাবিক, বেয়াদবের ঘরে আদবওয়ালা তৈরি হওয়া খুব কষ্ট।
allah হেদায়াত দান করুন। একটা কথা বলি, মনে রাখেন, পারলে লেখা টানায় রাখেন। allah যদি কারো উপরে রাগ করেন, বেজার হন, তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে। আলেমের বিরোধিতা করা এটা প্রথম পরিচয় যে allah তার উপরে অসন্তুষ্ট, বেজার। আর আমি তো সারা বাংলাদেশে বলি, যারা ওলামা একরামের বিরুদ্ধে লেখালেখি করে মানুষের কাছে ছোট করার জন্য, এরা মা বাবার অভিশপ্ত সন্তান। একটাও মা বাবার আদরের সন্তান না, সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান। ওটি মরার আগে ধ্বংস হয়ে যাবে, খালি চোখে তাকায় দেখবেন। কারণ সব জায়গায় বেয়াদবি, চালাকি আর মাস্তানি চলে না। সুলাইমান নবী পিপিলিকার আওয়াজ শুনলেন। পিপিলিকার থেকে কি আমরা জানলাম? পিপিলিকার বয়ানটা জাতির জন্য এমন একটা উপদেশ। দয়াময় allah পিপিলিকার নাম দিয়াই সূরা নাজিল করেছেন, সূরায়ে নমল। ঠিক নি? নবীজি বলেন, এই পিপিলিকা কোটি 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 পিপিলিকার মধ্যে নবী সুলাইমানের কথা শ্রবণ করেছে নবী, যেই পিপিলিকার এটা জান্নাতে যাবে। তাহলে সব পিপিলিকা সমান, কিন্তু ওই পিপিলিকার দাম বেশি। সবাই তো পিপিলিকা, তবে সুলাইমান নবীর পিপিলিকার মতো সব পিপিলিকা দামই না। ওজায়ের আলাইহিস সালামের গাধার ঘটনা আছে quran এ, ওই গাধা allah র জান্নাতে যাবে, কুকুর জান্নাতে যাবে। মুসা নবীর ঘটনা আছে সূরার মধ্যে, সূরা বাকারায়, কিয়ামতের দিন এই গরু গাভীটা allah র জান্নাতে যাবে। সবাই তো মানুষ, কিন্তু সব মানুষ allah র কাছে দামি না। সবই তো গরু আছে জমিনে, অভাব নাই, কোটি কোটি গরু। মুসা নবীর জীবনের এই গরুটার মতো কোনো গরু দামি না। উট আছে জমিনে ও হাজারো কোটি, কিন্তু রহমতুল্লিল আলামিনের বাহনের মতো দামি উটনি একটাও না। সালেহ নবীর সোহবত প্রাপ্ত উটনি একটাও না। ঠিক জমিনে কোটি কোটি মানুষ, হিন্দু allah র বান্দা, ইহুদিও allah র বান্দা, খ্রিস্টানও allah র বান্দা, কিন্তু সবাই allah র প্রিয় বান্দা না। allah র প্রিয় বান্দা যারা মুমিন।